আমরা যেটা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ সরকার যখন একদম চূড়ান্ত ফ্যাসিস্ট আচরণ শুরু করলো এবং গত নির্বাচনে, গত তিনটে নির্বাচনে আমরা যখন দেখলাম যে ভারত এই এই ধরনের
সরাসরি
হুম হুম
সরাসরি সমর্থন দিচ্ছে, তখন কিন্তু আমরা রাজনৈতিক বক্তব্য সবসময় বলতাম যে শেখ হাসিনার পতন শুধু শেখ হাসিনার পতন হলে হবে না, আসলে ভারতের মোদী সরকারের পতন হতে হবে।
হুম হুম
কারণ ভারতের মোদী সরকারের যে পররাষ্ট্রনীতি, এটা এই অঞ্চলের জন্য বিপজ্জনক। এবং সত্যিকার অর্থে আমি যেটা মনে করি, এই যে ভারত সরকারের এখন যে কর্মকাণ্ডগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু তাদেরও পতনের একটা লক্ষণ।
হুম হুম
কারণ কি, আপনি জানেন যে একটা সময় ছিল যে এই ধর্মীয় দাঙ্গা, ধর্মীয় বিভেদ এগুলো সারা পৃথিবীতে টুকটাক ছিল, কিন্তু উন্নয়নের ফলে, পৃথিবীতে নানা উন্নয়নের ফলে দেখা গেছে এগুলো কিন্তু কমে আসছে। মানুষের মধ্যে একটা ইউনিটি তৈরি হয়েছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি কমে আসছে, ধর্মের ভিত্তিতে বিভেদ কমে আসছে।
হুম হুম
যেটা মনি ভাই বললেন, উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট যে ভয়াবহ দাঙ্গাটা হয়েছিল, মুসলিম লীগ যখন আপনার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে রাষ্ট্রের ঘোষণা দিয়েছিল, তখন একদম বিহার সহ বাংলা, বিহার সব জায়গায় ভয়ানক দাঙ্গা হয়েছিল এবং চার হাজারের মতো মানুষের মৃত্যু হয়েছে।
জি
এবং আমরা দেখেছি এই সারা পৃথিবীতে আপনি যদি দেখেন, ধর্মীয় দাঙ্গাটা বেশিরভাগ ক্ষেত্রেই ভারতের বিভিন্ন অঞ্চলে হয়েছে।
ভারত কেন্দ্রিক,
জি
এবং আপনার এই যে গরু জবাই নিয়ে হয়েছে, মন্দির প্রতিষ্ঠা নিয়ে হয়েছে, মসজিদের জায়গায় মন্দির প্রতিষ্ঠা নিয়ে, এবং এই বিজেপির উত্থানটাই হয়েছে কিন্তু উগ্র ধর্মীয় একটা মতবাদের ভিত্তিতে, যেটা নিয়ে সারা পৃথিবীতে আমরা একটু অবাক হই যে আমেরিকানরা যখন বিজেপির সাথে এলাই করে, কাজ করে, তখন একটু আমরা অবাক হই যে যে আমেরিকা এই আপনার গুজরাটের কসাইকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, এম্বার্গো দিয়েছিল, তাকে স্যাংশন দিয়েছিল, তার সাথে আবার কিভাবে তারা কাজ করে।
হুম
তো এটা আমি প্রসঙ্গক্রমে বললাম। আপনি যে কথাটা এখন বললেন যে দেখেন ভারতে <clears throat> পনেরো ভাগ মুসলমান আছে এবং এটা অনেকে বলে বিশ ভাগ, এটা মনে মনে করা হয় যে সেখানে তথ্য ঘাটতি করা হয় বা তথ্য গোপন করা হয়। এবং ভারত কিন্তু ওই হিসাবে, রেশিও হিসাবে মুসলমানদের সংখ্যা পৃথিবীতে কিন্তু প্রায় second or third largest Muslim community সেখানে,
হুম হুম
সেকেন্ড লার্জেস্ট নাও।
Second largest. এবং মুসলিমদের একটা বিরাট ঐতিহ্য আছে সেখানে, দীর্ঘ শাসনের ইতিহাস আছে। এবং ভারতের বেশিরভাগ ইতিহাস, বেশিরভাগ ঐতিহ্য আপনি দেখবেন মুসলিম শাসনের ঐতিহ্য ইতিহাস আছে। এখন তারা কি, তারা তো ভারত রাষ্ট্রের জন্য করেছে, এই ভারতের উন্নয়নের জন্য করেছে, ভারতের সারা পৃথিবীতে ভারতের সৌকর্য বৃদ্ধির জন্য তারা কাজ করেছে। এখন এই যে বারবার হিন্দু মুসলিম প্রসঙ্গটা তোলা হয়, এবং আজকে যেটা আপনি প্রসঙ্গক্রমে বলেছেন যে চট্টগ্রাম দখলে নেবে, রংপুর চাই, কুমিল্লা চাই, এই ধরনের উস্কানিমূলক বক্তব্য, এবং মনি ভাই আমাকে একটু আগে যে ভিডিওটা পাঠিয়েছেন, আমি তো খুব অবাক হলাম। এই যে সুব্রমণিয়াম স্বামী যে বক্তব্য দিয়েছেন,
One of the top most leader of the B J P,
একজন বিজেপির শীর্ষস্থানীয় নেতা, উনি বলছেন যে মুসলমানরা নাকি ভারতে ইকুয়াল না, তারা নাকি তাদের নাগরিক অধিকার নাই, তারা মানে হিন্দুদের চাইতে তারা নিম্ন বর্ণের। এই যে
they are they are the second graded people. এবং তারা উনি বলেছেন যে আর্টিকেল ফোরটিন ওখানে আছে যে সাংবাদিক জিজ্ঞেস করছে তাকে, আর্টিকেল ফোরটিন তো আপনাদের সকল নাগরিকদের ইকুয়াল বলেছে, বলছে equals for equal, Muslim Muslims are not equal,
হ্যাঁ বলছে যে উনি শুধু উনি বলছেন যে আর্টিকেল ফোরটিন নাকি এটা অপব্যাখ্যা, আমরা যে ওনারা যে বলছে যে সবার ইকুয়াল, উনি ব্যাখ্যা দিচ্ছেন যে মুসলমানরা এখানে ইকুয়াল না।
মুসলমান ইকুয়াল না।